নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আমার রাহির জেদটা একবার দেখুন, দেখেছেন কেন ওকে স্নান করানো হয়েছে, তাই কেমন আছড়ে পড়ে কাঁদছে দেখুন। যত দিন যাচ্ছে না সত্যি এদের মানে জেদটাও বেড়ে যাচ্ছে। বললাম না সব দিকেই এদের ডেভেলপমেন্টটা হচ্ছে আর কি, শুধু যে মানে বুদ্ধি হচ্ছে সে না, জেদও হচ্ছে সঙ্গে। তো ওকে স্নানটা করানোটাই মনে হচ্ছে এখন আমার ভুল হয়েছে। যাই হোক, এবার রাইকে দেখাচ্ছি। রাই রাই স্নানের পরে আবার আইসক্রিম খেয়েছে, দেখুন প্লেট আর চামচ। ও খাওয়া হয়ে গেছে, বললাম খাওয়া যখন হয়েছে এটা যাও রেখে আসো। এবার এই যে নিয়ে যাচ্ছে রাখতে। আমার রাইও জেদ হয়েছে, কিন্তু রাইয়ের আবার ওর মতো এতটা জেদ না, রাহির একটু বেশি জেদ আর কি। তো এদের আবার একটা অভ্যাস হয়েছে, এখন এত আইসক্রিম খেতে ভালোবাসে, সবসময় ফ্রিজের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু আমি তো দিই না। আর আমার পক্ষে সবসময় মানে বার করাও সম্ভব হয় না, বার করে আবার একটু গরম না করে তো এদের দেওয়া যায় না, একদম ঠান্ডা খেলে শরীরটা খারাপ করবে। আমি একটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন এই বাম্বুটিটা কি সুন্দর জোর দিয়ে উঠেছে, দেখেছেন? ঘরের মধ্যে রাখি এটা, তো আমার এটা ভীষণই প্রিয় আর কি এই গাছটা। আর এই দেখুন এদের তো স্নান খাওয়া হয়ে গেছে, ওর বাবা নেমেছে ওপর থেকে স্নান করবে বলে, তার মধ্যে এরা সাজুগুজু করবে। তো আমি বললাম ঠিক আছে একটু করিয়ে দাও, আমিও আছি সঙ্গে, কারণ আমাদের এখনও স্নান খাওয়া কিচ্ছু হয়নি। আর এই দুই দেবী সাজবেন, একজন তো মাথায় হলুদ ওড়না দিয়েছেন আর একজন পিঙ্ক ওড়না দিয়েছেন। আর দেখুন রাহির ওড়নাটা একটু অন্যরকম করে বেঁধে দিয়েছি, রাইয়েরটাও অন্যরকম। তো রাইয়েরটা আবার পরে রাহির মতনই করে দিলাম, মানে দেখলে মনে হচ্ছে পুরো ভুটিয়া, যাকে বলে ভুটানি যেই মানে মেয়েগুলো থাকে সেরকম লাগছে। আবার দেখুন কাঁধে একটা ব্যাগও লাগে এদের, মানে কি বলবো আপনাদের, মানে না বললে বিশ্বাস করবেন না, যেখানেই যাবে সেখানেই ব্যাগ দুটো নিয়ে যাবে, বা যতই বলি যাও রেখে এসো, কিছুতেই রাখবে না। এই বয়সে ব্যাগ দুটো ভাঙা মোবাইল এগুলো সঙ্গে নেয়। লোকে ভাবে কি ওদের শিখিয়েছে না, ওরা যাকেই দেখে তাকেই ওরা কপি করে, মানে ওদের একটা অভ্যাস, মানে কেউ যদি মোবাইল নেয় ব্যাগ নেয় ওরাও ঠিক সেভাবেই নেবে। ওরা ভাবে যে সবাই যখন নিচ্ছে আমাকেও নিতে হবে। আর আমার রাইকে কি মিষ্টি লাগছে দেখেছেন, মানে পিঙ্ক কালারটাও খুব ভালো লাগছে ওনাটা মাথায় দিয়ে, আবার একটু টিপও পরিয়ে দিয়েছি। আর রাহির জন্য তো হলুদ, তার মধ্যে জানেন তো এগুলো হচ্ছে সব আমার গায়ের ওড়না, তো এগুলো তো হয় না, লাস্টে ওভাবে বেঁধে দিয়ে আবার একটা গার্ডার লাগিয়ে দিয়েছি যাতে মোটামুটি সেট হয় চুলের মধ্যে। মানে সাজুনি কাকে বলে, আর কি ঢঙি হয়েছে। এবার দুজনে মিলে অনেকক্ষণ ধরে ই করলাম, বললাম ঠিক আছে এবার ছাড়ো, না হবে না, ওদের সঙ্গে এখন খেলতে হবে। কার ভালো লাগে বলুন তো দুপুরবেলা এরকমভাবে বসে এদের সঙ্গে খেলে খেলে সময়টাকে নষ্ট করতে। তবে কি করব বলুন, ওদের তো আর কেউ নেই যে ওর ঠাম্মি নেই বা সারাদিন আমিই থাকি, মানে যেহেতু ঠাম্মি মারা গেছে, ওর পিপি ঠিপি ওদের কেউই নেই, সুতরাং মা হয়ে আমি ওদের সঙ্গ দিই, মানে যেটাকে বলে খেলার সাথী আর কি।
যাই হোক, আমার মেয়েরা হয়তো এরকম করেই বড় হয়ে উঠবে। আর খেলাটা তো বেশি দিন খেলে না, কোনো বাচ্চাই এখন খেলতে চায় না। এই ছোটোবেলায় একটু খেলবে, তারপরে দেখা যাবে বছর তিন হতে না হতে স্কুল, স্কুল জীবনটা মোটামুটি কুড়ি বাইশ পর্যন্ত কেটে গেল। তারপরে তো একটা সময় পরে মেয়ে সবাই চাইবে যে ঘরে না রেখে এবার বিয়ের ব্যবস্থা করি। তো এই করেই জীবনটা চলে যাবে। সেটা আমাদের জীবনেও হয়েছে। দেখুন কিভাবে বাচ্চা করে নিতে হয় সেটা দেখুন। আমার রাই কী সুন্দর নিয়ে নিয়ে দোলাচ্ছে। আমার ভালোও লাগে যে ওরা খেলছে না, সত্যি এখনকার দিনের বাচ্চারা এমনিই খেলার সময় পায় না, তারপরে এত পড়ার চাপ সঙ্গে এখন তো আছে অনেক রকম কোর্স করানো হয় বাচ্চাদের, যেমন নাচ, তারপরে গান, তারপরে আরও কিছু ছবি আঁকাটা তো আছেই। তো এইসবের মধ্যেই না এতটা এদের চাপ পড়ে যায়। আর স্কুল মানে গাদা গাদা বই, কিছু করার নেই, মানে এত সাবজেক্ট বেড়ে গেছে। আমাদেরও ছিল ছোটোবেলায়, কিন্তু এত ছিল না। পড়ার চাপটা আর প্রত্যেকটা মাইন একটা কম্পিটিশানের মধ্যে মানে বাচ্চাকে ফেলে দেয়। ওর বাচ্চা এত ভালো, তো আমার বাচ্চাকেও ভালো হতে হবে। কথা বলতে বলতে দেখুন অনেকটাই সময় কাটিয়ে দিলাম। এই দেখুন এবার ছাতা লাগে, ঘরের মধ্যে কে ছাতা নিয়ে হাঁটে বলুন তো? দুটোর মোলের দেখুন কি অবস্থা, এই দরজা দিয়ে কি ঢুকতে পারে ছাতা নিয়ে? দুজনেই ঢুকবে। আমার রাহি কি কীরকম হাসছে বাচ্চা কোলে নিয়ে, আর পারছে না, আবার একটু বসলো। ওর হাসিটা মাঝে মাঝে এত ভালো লাগে না, পুরো বড়দের মতো, মানে কত বোঝে আর কি, এরকম একটা ব্যাপার। দেখুন ছাতা নিয়ে বসে আবার দেখুন উঁকি মারছে ছাতার তলা থেকে, চোখগুলো দেখুন, ভালো লাগে ভীষণ, মানে এত মিষ্টি মিষ্টি করে হাসে। আর রাই অবশেষে কি করেছে, ছাতাটা ধরতে মনে হয় কষ্ট হচ্ছে, স্লিপ করছে বলে ওটার মধ্যে একটা রুমাল লাগাবে। ওই দেখুন রুমালটা বলে ছাতার মধ্যে মানে ডানটির মধ্যে লাগাবে যেটা আর কি। কী করে এরা শুধু দেখুন, ঘর তো নোংরা থাকেই, সঙ্গে আবার ভূতও ওদের সঙ্গে যোগ দেয়। ওই দেখুন গিয়ে একদম টান টান হয়ে শুয়ে আছে। কোন সময় দেখা যাবে না ভূতোর গায়ে অমনি পা পড়বে, তখনই ক্যাঁক করে উঠবে। তার মধ্যে পুতুলটাকেও পাশে রেখে এসছে। এইবার আমি মানে কী আর বলবো, ছাতাগুলো তুলতে হবে আস্তে আস্তে, না তো কোনটা কোনটার চোখে খোঁচা দেবে তার ঠিক নেই। যাই হোক, আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপর নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। নমস্কার।